এস টেন ফাইভ জি, এটাও কিন্তু আট পাঁচশো বারো জিবি, এটা বাসাম টু বলে আর কি।
আট পাঁচশো বারো জিবি
এটা কিন্তু ডিসপ্লে কিন্তু খুবই মারাত্মক, ক্যামেরা বলেন মানে সবকিছুই কি একটা ওয়াও লেভেলের। মানে এগারোটা এস টোয়েন্টি ওয়ান কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলো কিন্তু সবগুলো একদম সুপার ফ্রেশ, একদম অথেন্টিক। হ্যাঁ, একদম অথেন্টিক।
অথেন্টিক,
আর একটা খুইলা না দেখালে আপনি বুঝবেন না যেটা কতটা ফ্রেশ।
পলি খুললে দেখতে পারবেন
হ্যাঁ, পলি খুললে দেখতে পারবেন। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই দিই যে এটা কতটা ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস কিভাবে আসে। এগুলো মাত্রই ওয়ান প্লাস, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এমআই ইলেভেন আলট্রা একশো বিশ এক্স জুম।
একশো বিশ এক জুম,
হ্যাঁ হ্যাঁ এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, এটা দেখতে পারেন। এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে কিবোর্ডের সাথে পাওয়ারফুল। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
কমাই দিয়েন ভাইয়া।
আর আমাদের কাছে আছে S ten, S ten আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন ডিসপ্লে, মানে এক সময় কিন্তু এটা একটা ফ্ল্যাগশিপ মডেল।
S ten, হুম জি
আর এটা কিন্তু ধরতে গেলে স্যামসাং কিন্তু স্পেশাল এডিশন ধরা যায়, আর কারণ এটা ব্যাকশেলটা কিন্তু এটা অন্যরকম, পাঁচশো বারো জিবিটা কিন্তু অন্যরকম, এটার সাথে কিন্তু মিলবে না, নর্মালটার সাথে ডিফারেন্ট আছে।
হুম ডিফারেন্ট থাকবে। ওকে
একদম ফ্রেশ কন্ডিশন। আর কালারটা দেখছেন থাকবে, ওই যে গ্যারান্টি আছে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন নেটওয়ার্ক ইস্যুর জন্য।
ভাই, নেটওয়ার্ক ইস্যু হলে কি করবেন? সাদা অফার
আজকে সাদা অফার দিব, এটার প্রাইসটা থাকবে হচ্ছে, ভিউয়ার্স যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কিন্তু ফোন করতে পারেন। হ্যাঁ, মানে কথা বললে কিন্তু অবশ্যই আন্তরিকতার জায়গাটা কিন্তু আরো বেড়ে যায়। কি ওরকম ডট নাই, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো কোনো ফোনে কিন্তু ডট নাই, একদম super fresh condition.
অবশ্যই।
Xperia five, মানে কোয়ান্টিটি কিন্তু মানে বিশ তিরিশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ,
মানে আপনিই বলবেন যেটা তেরো হাজার টাকার প্রতি মানে কোনো মানে বিক্রি আছে কিনা। তেরো হাজার
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে কিন্তু রমজানের স্পেশাল অফার হবে, কারণ এগুলি কিন্তু রমজান উপলক্ষে অথবা ঈদ উপলক্ষে কালেকশনগুলি করা হয়েছে। গত ভিডিওতে এই কালেকশনগুলি ছিল না, তো মানে এক কথায় ভরপুর এবং ভরপুর কালেকশন। স্পেশালি যারা স্যামসাং লাভার তাদের জন্য রয়েছে, আইফোন লাভার তাদের জন্য রয়েছে, আর Android lover plus Sony lover সবার জন্য ফোন রয়েছে। অবশ্যই বেস্ট একটা অফার এই ফোনগুলি নিতে পারবেন। আর শপের গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু থাকবে এবং প্রথম পাঁচজন অর্ডারকারী কিন্তু পাঁচটা এয়ারপড পেয়ে যাবেন।
পাঁচটা ইয়ারবাডস প্রো ফ্রি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে, কিন্তু
ওকে, যে ফোনই অর্ডার করে না কেন প্রথম পাঁচজন অর্ডারকারী কিন্তু এই গিফটটা ডেফিনেটলি পেয়ে যাবেন।
ইয়ারবাডস প্রো পেয়ে যাবেন ইনশাআল্লাহ ডেফিনেটলি। শুধুমাত্র রমজান উপলক্ষে, রমজানের পুরো মাস প্রথম পাঁচজন কাস্টমারকে ভিডিওটা ছাড়ার সাথে সাথে প্রথম পাঁচটা কাস্টমারকে কিন্তু অবশ্যই ইয়ারবাডস প্রো কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তাই দ্রুত অর্ডার করবেন, দ্রুত।
তাই অবশ্যই অর্ডার করবেন। আর প্রাইসটা কিন্তু অবশ্যই রিজনেবল থাকবে, প্রাইসটা রিজনেবল থাকবে অবশ্যই। পুরো ভিডিওটা দেখার জন্য, মানে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আচ্ছা অবশ্যই ভাইয়া, তো আমরা শুরু করে দিই।
জি আচ্ছা, অবশ্যই শুরু করে দিই আমার শপের লোকেশন দিয়ে। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশের A one, TESLA TECH, এখন মোটামুটি সবাই জানে। আর আমাদের টেসলা টেকে কিন্তু মানে কি বলে রমজান উপলক্ষে কিন্তু প্রতিটা প্রোডাক্ট স্যামসাং থেকে শুরু করে অ্যান্ড্রয়েড বলেন, মানে আইফোন বলেন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন কিন্তু তারা। আর অবশ্যই কিন্তু গিফট থাকতেছে সবার জন্য, যারা প্রথম পাঁচটা কাস্টমার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন। তো বেশি না কথা হলে ভিডিওতে চলে আসি আমরা, সব ঝটপট স্যামসাং এ চলে যাই।
ঝটপট স্যামসাং, স্যামসাং এর special collection
Special collection S twenty one plus, S twenty one plus এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে
one plus প্রোডাক্টগুলি নিয়ে তো সুন্দর মতো ইউজ করতে পারবে।
অবশ্যই। আর আমাদের প্রোডাক্ট ভাই কতটা ফ্রেশ ভাই এটা না দেখলে কিন্তু বোঝা যাবে না যে এটা কতটা ফ্রেশ একটা ডিভাইস আপনারা পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে। আর এস টোয়েন্টি ওয়ান প্লাস আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা আজকে রমজান উপলক্ষে শুধুমাত্র প্রাইসটা থাকবে হচ্ছে একশো আঠাশ জিবি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ,
দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো করে কমাই দেন ভাইয়া,
আচ্ছা পাঁচশো টাকা করে কমে দিলাম শুধুমাত্র রমজান উপলক্ষে। বেশি কথা বলবো না, খুব অল্প অল্প কথা বলবো, দরকারও নাই।
রোজা রাখি বেশি কথা বলার দরকারও নেই। এস S twenty one গুনেন তো,
আর হ্যাঁ S twenty ওয়ান এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে দশ আপনার হাতে একটা এগারোটা, মানে এগারোটা এস টোয়েন্টি ওয়ান কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কিন্তু সবগুলো একদম সুপার ফ্রেশ, একদম অথেন্টিক। হ্যাঁ একদম অথেন্টিক।
অথেন্টিক,
আর একটা খুইলা না দেখালে আপনি বুঝবেন না যেটা কতটা ফ্রেশ।
পলি খুললে দেখতে পারবেন।
হ্যাঁ পলি খুললে দেখতে পারবেন। হ্যাঁ আমি একটু খুলে দেখাই দিই যে এটা কতটা ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস কিভাবে আসে। এগুলো মাত্রই আসা হয়েছে, আপনার সামনে দেখছেন উঠাইছি।
হুম, এই দেখছেন,
হ্যাঁ এই দেখেন, মানে কতটা ফ্রেশ প্রোডাক্ট না হলে আমরা এইভাবে না খুলা না দেখাই। আর এগুলো সবগুলো এ প্লাস ক্যাটাগরির ফোন।
হুম,
আর আপনিও ভালো করে জানেন যে প্রতিটা দোকানে কিন্তু একটা গ্রেড থাকে ফোন, হ্যাঁ এ বি সি গ্রেড থাকে।
এবিসি
আর প্রতি আমার প্রতিটা ডিভাইস কিন্তু সবগুলা এ প্লাস ক্যাটাগরির ফোন, এমন না যে কাস্টমার থেকে রাখা, আমরা নিজস্ব ইম্পোর্টার, আমরা নিজেরা কিন্তু হোলসেলও করে থাকি। যারা হোলসেলে নিয়ে আমাদের বিজনেস করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, অবশ্যই নক করবেন।
নক করবেন। এটা এটা অফার প্রাইস কত ভাইয়া?
এটার অফার প্রাইস আজকে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ পাঁচ।
না ভাইয়া ছাব্বিশ পাঁচ, জি
আচ্ছা ঠিক আছে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ S twenty one two fifty six কতগুলো লাগবে সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
two fifty six.
হ্যাঁ এরপর হচ্ছে S twenty two, S twenty two কিন্তু মার্কেটে এখন কিন্তু একটু ক্রাইসিসের মধ্যে আছে। এস টোয়েন্টি টু কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে না, আপনিও ভালো জানেন। হ্যাঁ এস টোয়েন্টি টু আমাদের স্টোরে কিন্তু চলে আসছে, cute and powerful, cute with powerful.
এটা হচ্ছে just cute and powerful. হ্যাঁ
হ্যাঁ কিউটের সাথে পাওয়ারফুল। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
কমাই দিয়েন ভাইয়া,
আর আমাদের প্রতিটা প্রোডাক্টটা কিন্তু একদম পলি করা, একদম বডি টডি পুরো পলি করা, একদম A plus A plus category device.
bumper বডিতে পলি করা।
হ্যাঁ তো এইগুলোর প্রাইস আজকে থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে বলেন?
কত? একদম সর্বোচ্চ কমাই দেন ভাইয়া।
আর দুশো ছাপ্পান্ন জিবি নিলে পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশ জিবি যদি নেন তাহলে বত্রিশ হাজার টাকা।
ও একদম ফিক্স না আরো পাঁচশো করে মারবেন?
আচ্ছা পাঁচশো টাকা করে কমাই দিলাম, তেত্রিশ আর হচ্ছে কি বত্রিশ, তেত্রিশ আর বত্রিশ।
Okay okay,
এরপর হচ্ছে S twenty, S twenty five G.
S twenty five G,
আর আমাদের গত ভিডিওতে কিন্তু এস টোয়েন্টি ফাইভ জি কিন্তু যেরকম এস টোয়েন্টি ওয়ানের মতো কিন্তু কোয়ান্টিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এস টোয়েন্টি কিন্তু মোটামুটি সবই শেষ, কিছু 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 ডিভাইস আছে এখন আমাদের কাছে। হ্যাঁ এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি এটা দেখতে পারেন, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চান নিতে পারেন কিন্তু অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটু কমাই দেন না ভাইয়া, তাহলে কত?
আর আচ্ছা পাঁচশো টাকা করে কমা দিলাম, ইয়া বাইশ হাজার টাকা, আরো পাঁচশো কম, আচ্ছা একুশ হাজার পাঁচশো টাকা করে দিলাম জান।
আরো পাঁচশো দেন না ভাইয়া। হ্যাঁ, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty F E, S twenty F E এটা ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু খুবই হ্যান্ডি এবং একদম একদম পাওয়ারফুল ডিভাইস কিন্তু এস টোয়েন্টি এফ ই।
এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ,
যারা নিতে চান নিতে পারেন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি, মানে সব কিছু কি অল ওভার পারফরমেন্স ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের ফোন হলেও এখনো রানিং।
হ্যাঁ, এখনো রানিং। আর স্যামসাং কিন্তু ডিসপ্লে নিয়ে কিছু বলার নাই, স্যামসাং এর ডিসপ্লে কিন্তু বরাবরের মতোই ভালো।
হ্যাঁ, জাস্ট অ্যামেজিং অ্যামেজিং।
হ্যাঁ, আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার, একুশ হাজার টাকা।
কত ভাইয়া? একুশ হাজার।
হ্যাঁ, অনলি একুশ, বিশ করে দিব, আচ্ছা বিশ হাজার পাঁচশো করে দিলাম, বিশ করা যায় না ভাই, বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম যান।
এটা বিশ করে দেন না ভাইয়া। হ্যাঁ বিশ, বিশই করে দেন, হয় না?
এরপর হচ্ছে আমাদের কাছে আছে S ten, S ten আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন ডিসপ্লে, মানে এক সময় কিন্তু এটা একটা ফ্ল্যাগশিপ মডেল, এক সময় ফ্ল্যাগশিপ মডেল।
S ten. হুম, জি,
এখনো কি আপনি ধরেন S twenty one, S twenty এগুলোর সাথে বিট করে কিন্তু এগুলোর ক্যামেরা এখনো।
এখনো কিনে মানুষ। আচ্ছা, ডিসপ্লেটা অমায়িক।
হ্যাঁ, ডিসপ্লেটা অমায়িক। আর আমার প্রতিটা ফোন হতে পারে যে পাঁচশো টাকা হয়তো বা কম বেশি ইউজ ডিভাইসে পাঁচশো টাকা কম বেশি আপনার লাগবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ফ্রেশ আনফ্রেশ থাকবে,
ফ্রেশ আনফ্রেশ থাকবে। ধরেন আমি ফোন দিয়ে আমি একটা বাইক দিয়ে বুঝাই, আপনি একটা বাইক চালান, একটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, ওই বাইকটা তো আপনি ইউজ মানে ফ্রেশ বাইকের দামে সেল করতে পারবেন না, কমই সেল করতে হবে।
রাইট, কমই সেল করতে হবে।
জিনিসগুলো ফোনের জিনিসগুলো সেম, হ্যাঁ, যে এগুলো মার খাওয়া অনেক বিষয় থাকে, এগুলোর জন্য অনেকটা কমে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনি একটা ফোন নেবেন চালানোর জন্য অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এস টেন আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আর না, এটা আঠারো করাই যায় না, মানে এটা আঠারো হাজার পাঁচশো টাকা দিতেই হয়।
আঠারো করে দেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, S ten plus,
S ten plus পাঁচশো বারো জিবি, এগুলো কিন্তু এস টেন প্লাস পাঁচশো বারো জিবি মার্কেটে কিন্তু আট একশো আঠাশ জিবি পাবেন বা দুইশো ছাপ্পান্ন জিবি পেতে পারেন, এটা কিন্তু পাঁচশো বারো জিবি এস টেন প্লাস। আর এটা কিন্তু ধরতে গেলে স্যামসাং কিন্তু স্পেশাল এডিশন ধরা যায়, আর কারণ এটা ব্যাকশেলটা কিন্তু এটা অন্যরকম, পাঁচশো বারো জিবিটা কিন্তু অন্যরকম, এটার সাথে কিন্তু মিলবে না, নর্মালদের সাথে ডিফারেন্ট আছে।
হুম, ডিফারেন্ট থাকবে। ওকে, পাঁচশো বারো জিবি,
তো পাঁচশো বারো জিবি আট পাঁচশো বারো জিবি এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ করে দেন ভাইয়া, সাতাইশ,
সাতাইশ, আচ্ছা যান সাতাইশ করে দিলাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ কিন্তু পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, এরপর হচ্ছে S ten five G, S ten five G এটাও কিন্তু আট পাঁচশো বারো জিবি, এটাও পাঁচশো বারো জিবি।
ওকে ওকে ওকে, হ্যাঁ, আট পাঁচশো বারো জিবি।
মানে আমরা মানে কিছু কিছু মানে কাস্টমারদের জন্য মানে আলাদাভাবে কিছু ভাবার চেষ্টা করি আর কি, যে কিছু এক্সট্রা কিছু করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বারো জিবি। হ্যাঁ,
তো এটাই ওই ওইরকম মডেলের মধ্যে একটা, এটা পাঁচশো বারো G B S ten five G, যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
দাম কত রাখবেন?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র ইয়া আঠাইশ হাজার টাকা।
না সাতাইশ ভাইয়া, সাতাইশ, সাতাইশ।
এটা সাতাইশ, ওটা ছাব্বিশ, এটা সাতাইশ। আচ্ছা যান সাতাইশ হাজার টাকা দিয়ে দিলাম, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
ও, পাঁচশো বারো জিবি, S note ten.
এরপর হচ্ছে S ten, sorry note ten, note ten এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আজকে দিয়ে দিব খুবই রিজনেবল, মাত্র হচ্ছে ইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা।
না পঁচিশ, পঁচিশ পাঁচ।
না ভাই এটা প্লিজ, এটা এটা পঁচিশ পাঁচশো, হ্যাঁ এটা একদম মানে আমি কমাই দিছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, A fifty three,
হ্যাঁ, A fifty three, A fifty three আমাদের কাছে কোয়ান্টিটি আছে, অথেন্টিক, আর অবশ্যই অথেন্টিক ভাই, আমরা অথেন্টিক ছাড়া কোনো ফোন কেন দিব একটা কাস্টমারের?
অথেন্টিক। হ্যাঁ,
কারণ আমরা টাকা দিয়ে কিনি, আমাদেরও টাকা কিন্তু কষ্টের টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তো আমরা ওইরকম ডিভাইস কিনি না যে একটা কাস্টমারকে একটা ফোন ধরা দিব ওইরকম চিন্তায়।
তো এটা
তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র বিশ হাজার টাকা।
উনিশ করেন ভাইয়া,
উনিশ উনিশ আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, উনিশ পাঁচশো করে দিলাম ভাই, উনিশ পাঁচশো।
উনিশ করে দেন, উনিশ পাঁচ।
এটা হচ্ছে এ ফিফটি থ্রি, ছয় একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন অবশ্যই। হ্যাঁ, এরপর হচ্ছে এইটি টু, এইটি টু যেটা কোয়ান্টাম টু বলে আর কি, এটা কিন্তু ডিসপ্লে কিন্তু খুবই মারাত্মক, ক্যামেরা বলেন মানে সবকিছুই কি একটা ওয়াও লেভেলের।
হুম, হ্যাঁ,
আপনার কিন্তু ওয়াও লেভেলের ফিল নিতে হলে কিন্তু ইয়া এইটটি টু নিতেই হবে অবশ্যই।
হুম,
আর এই বাজেটে কিন্তু এইটটি টু মানে পাবেন না, কারণ এগুলো কিন্তু আমরা নিজস্ব।
কত হলে দিবেন বললেন না তো,
আজকে এটা দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট বিশ করে দিলাম বা এটা একুশ করে আমরা সেল করছি, একদম ফ্ল্যাট বিশ করে দিলাম এইটটি টু।
আর কমানো যায় না পাঁচশো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে এ এইটটি, যেটা বলা হচ্ছে এ আশি।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু যে একটা ফিচার আছে, ক্যামেরা উপরের দিকে ফ্লিপ করে, হ্যাঁ উপরের দিকে ফ্লিপ করে।
হ্যাঁ, এই যে, এই দেখেন,
আর এটা কিন্তু মানে ডিসপ্লে মানে সবকিছু কিন্তু মানে একটা ভালোবাসার জিনিস ধরতে গেলে, মানে ভালোবাসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেটাল বডি,
হ্যাঁ, মেটাল বডি। আর এটা কিন্তু খুবই মানে স্ট্রং একটা ডিভাইস, ডিসপ্লে বলেন ব্যাটারি বলেন সব দিক দিয়ে এ এইটটি হইতে পারে একটু ফ্যান্সি করছে। হ্যাঁ, তো এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র বিশ হাজার টাকা।
বিশ বিশ হাজার টাকা।
বিশ, হ্যাঁ একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা। হ্যাঁ, ফ্ল্যাট বিশ হাজার টাকা।
ওকে, তারপর?
এরপর হচ্ছে স্যামসাং এর জাম্প টু, মানে এই যে কোয়ান্টাম টু আছে না, এটা কিন্তু জাম্প টু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, জাম্প টু ছয় একশো আঠাশ জিবি, চার হাজার এমএচের ব্যাটারি, একশো বিশ হার্টসের ডিসপ্লে। হ্যাঁ, মানে রিফ্রেশ রেট কিন্তু একশো বিশ হার্টসের, একশো বিশ হার্টসের ডিসপ্লে।
রিফ্রেশ একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ হার্টসের ডিসপ্লে, মানে সব দিক দিয়ে বলতে গেলে কিন্তু একটা ওয়াও পারফরমেন্স পেতে হলে কিন্তু এই ডিভাইসটা এই বাজেটের মধ্যে মানে বিকল্প কিছু নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাইয়া? ষোলো করে দেন না ভাইয়া, ষোলো পাঁচ।
ষোলো পাঁচশো করে দিন, ষোলো পাঁচশো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা করে দিন।
ওকে
ভাই আমার কাছে পাঁচশো টাকা অথবা কম বেশি হতে পারে, কিন্তু প্রোডাক্ট নিয়ে অ্যাটলিস্ট ঠকবেন না, এতটুকু আমি বলতে পারি।
ওকে,
আর আমার কিছু কিছু কাস্টমার আছে ভাই, আমি বলে দিই যে তারা কিন্তু ফোন দিয়ে বললা ভাই লাগলে আমি আপনার টাকা বাড়াই দিব, কিন্তু আপনি বেচে একটা ফোন দেন। হ্যাঁ, কিন্তু মানে আমি চেষ্টা করি যে ভিডিও যে প্রাইস, এই প্রাইসেই আপনাদের একটা ভালো ডিভাইস দেওয়ার।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এই জন্য হয়তো অনেকের অপছন্দের পাত্র হইতে পারি, কিন্তু আমি চেষ্টা করি যে প্রতিটা ফোনই একটা ভালো ফোন দেওয়ার কাস্টমারকে।
এখন কি গুগল দেখাবো ভাইয়া?
গুগল দেখাই, হ্যাঁ গুগল না শাওমি দেখাই, Xiaomi Mi eleven Ultra।
ওকে, Xiaomi
হ্যাঁ, এমআই ইলেভেন আলট্রা একশো বিশ এক্স জুম, হ্যাঁ eleven ultra, Mi eleven ultra box কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে, বক্স ছাড়াও আছে।
একশো বিশ এক্সো, Mi eleven ultra
আর এগুলো কিন্তু সবসময় কি আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন।
পাবেন
হ্যাঁ অবশ্যই এগুলো ধরেন সবসময় আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন, আর এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আমরা সেল করি।
ভাই। পনেরো রমজানের পর তো অফার হবে, আরো কঠিন অফার হবে।
আর আরো করা কঠিন অফার হবে। তো আজকে এটার বক্স প্রাইস থাকবে একদম ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা।
না উনচল্লিশ ভাই, ভাই উনচল্লিশ পাঁচ ভাই,
না একচল্লিশ বিয়াল্লিশ বাদ ভাই, আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে এমআই ইলেভেন আলট্রা, এটা এই আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স ছাড়া, এটা যদি নেন এটা সাতত্রিশ হাজার টাকা রাখবো।
বক্সার এটাও পাঁচশো কমাই দেন ভাইয়া, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জানি এটা পাঁচশো কমা দিলাম, ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য।
ওকে, আমার জন্য।
হ্যাঁ আপনার জন্য।
ও ভাই ওইটা কি রে ভাই, তো দেখি একটু,
এটা তো ভাই S twenty three ultra, S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ,
আর কালারটা দেখছেন, মানে Just looking like a wow.
জাস্ট Wow,
হ্যাঁ, just looking like a wow. তো এই কালারটা দেখতে পারেন। হ্যাঁ, বড়লোক মানুষের ফোন, আপনার তো মানে গরিবই ফোন এটা।
বড় লোক মানুষের ফোন। আচ্ছা, আপনারা কি টোয়েন্টি ফাইভ আলট্রা ইউজ দেখাবেন না দু একটা আমাদের হাতে?
হ্যাঁ, তো এস টোয়েন্টি থ্রি আলট্রা ইনশাল্লাহ খুব বেশি করে আসবে ইনশাল্লাহ, দেখতে পারবেন। তো তো এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি উইথ ফুল বক্স।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ভাই চুয়াত্তর করে দেন ভাইয়া, চুয়াত্তর পাঁচ, চুয়াত্তর পাঁচ, একদম নতুনের মতো।
চুয়াত্তর, আচ্ছা পঁচাত্তর করে দিলাম জান, আচ্ছা চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা করে দিলাম। একদম নতুনের মতো, একদম intact condition device.
Note twenty Ultra
Note twenty ultra বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটা এটাও উইথ ফুল বক্স, সব কিছু অ্যাভেলেবেল আছে বক্সের সাথে।
হুম
এটাও কিন্তু বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা with full box, with full box.
অনলি with full box
হ্যাঁ, উইথ ফুল বক্স বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাইয়া একচল্লিশ করে দেন না ভাইয়া, চল্লিশ করে দেন ভাইয়া, চল্লিশ পাঁচ করে দেন।
একচল্লিশ, আচ্ছা যান একচল্লিশ হাজার টাকা করে দিলাম, চল্লিশ আর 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 মারেন না, একচল্লিশই করে দিলাম জান, একচল্লিশই করে দিলাম।
বুকে লাগছে, ব্যথা লাগছে।
বুকে লাগছে, হ্যাঁ ব্যথা লাগছে, আর মারেন না।
ওকে,
হ্যাঁ, আমি কমাই দিব যেটা পারবো ভাই, আমি আমার পক্ষ থেকে।
মানে সাবস্ক্রাইবারদের জন্য ভাইয়ারে কষ্ট দিয়ে ফেলাই মাঝে মধ্যে।
বাইরে কষ্ট দিয়ে আর রোজা রাখা ভাই, মানে আসলে কেমন জানি একটু আজকে কেমন জানি লাগতেছে।
হ্যাঁ ভাই কিন্তু আমার আজকে ইফতারে দাওয়াত দিছে, মনে হয় না যে খাইতে পারবো।
হ্যাঁ অবশ্যই আপনার আপনার ইনশাল্লাহ রিজিকে থাকলে অবশ্যই খাইতে পারবেন। আর আপনারা যারা কাস্টমাররা বিকালের দিকে আসবেন ভাবতেছেন, অবশ্যই ইফতারি দাওয়াত রইলো। হ্যাঁ অবশ্যই ইফতারি দাওয়াত রইলো, এসে ইনশাল্লাহ ইফতারি একসাথে করবো। হ্যাঁ, তো এটা হচ্ছে ইয়া কি জানি বলে Pixel seven pro, Pixel seven pro বারো একশো আঠাশ G B with full box, with full box R black colour, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ
এটার রেটটা আজকে থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা উইথ ফুল বা উনচল্লিশ বক্স ছাড়া।
উনচল্লিশ, উনচল্লিশ পাঁচ পাঁচ।
না না না, এটা চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা ওকে, আমি বুঝতে পারছি যেটা পারবেন ওটা আমি বুঝতে পারি।
আচ্ছা যান, আচ্ছা আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কমাই দিলাম যান, পাঁচশো টাকা আমরা নিজের পক্ষ থেকে দিয়ে দিলাম যান।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন এটা উইথ ফুল বক্স, এটা হচ্ছে একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন, মোটামুটি একটু আনফ্রেশ হবে।
একটু আনফ্রেশ হবে,
এটার রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা উইথ ফুল বক্স।
পাঁচশো কমাই দেন ভাইয়া,
আচ্ছা যান পাঁচশো টাকা কমাই দিলাম। এটা একটা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে দেখে এত কমে পাচ্ছেন, নাহলে কিন্তু বক্সটা এই কমের প্রাইসে কিন্তু পাবেন না। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা পিক্সেলে যাই, পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, চার্জ নেই মনে হয় দেখাতে পারতেছি না, না চার্জ আছে, কে বলছে চার্জ নেই, চার্জ আছে। এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি পিক্সেল সিক্স,
মাত্র একটু বেশি হয়ে গেল না? ও দুইশো ছাপ্পান্ন জিবি।
দুই ছাপ্পান্ন জিবি, দুই ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি যদি তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো, তাহলে দুই ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার।
না না ঠিক আছে, আমি ওইটা খেয়াল করি না ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেলের six pro, Pixel six pro কালারটা দেখছেন ভাই, কি একটা চমৎকার কালার, আর একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা six pro, আসলে সুন্দর কালার,
পিক্সেল সিক্স প্রো বারো একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটা রেটটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব হচ্ছে বলেন, আপনি বলেন।
মাত্র
কত?
কত?
মাত্র দিয়ে দিব হচ্ছে ফ্ল্যাট তিরিশ হাজার টাকা, জান একদম থার্টি কে,
থার্টি কে। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একত্রিশ একত্রিশ পাঁচ সেল হয়, বত্রিশও সেল হয়।
একত্রিশে বত্রিশে সেল আমি একদম থার্টি কে দিয়ে দিলাম। পিক্সেল সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ Pixel seven.
এরপর হচ্ছে Pixel seven, Pixel seven আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম ইম্পোর্টেড ফোন, ইম্পোর্টেড কিন্তু সিল সিল থাকে। হ্যাঁ, আমাদের ইম্পোর্টেড ফোনগুলো সিল থাকে। তো এটা দেখতে পারেন যারা দেখতে চান পিক্সেল সেভেন হ্যান্ডির মধ্যে খুবই চমৎকার। আর পিক্সেলের প্রতিটা ফোনে কিন্তু নেটওয়ার্কেরও গ্যারান্টি দিই আমরা, ওটা নিয়ে নো প্রবলেম। তো পিক্সেল সেভেন আট একশো আঠাশ জিবি রেটটা থাকবে হচ্ছে আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো।
ওকে ওকে,
আর এটা হচ্ছে তেত্রিশ, আচ্ছা এটা বত্রিশ হাজার পাঁচশো, এটা তিরিশ হাজার পাঁচশো, ঠিক আছে, একদম সমান ই করে দিলাম আজকে। হ্যাঁ, যারা পিক্সেল সেভেন নিতে চান নিতে পারেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেলের সেভেন প্রো, পিক্সেলের সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি, এটাও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
আর আমাদের প্রতিটা ফোন কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, জাপানও মিক্স থাকে।
ভাই নেটওয়ার্ক ইস্যু হলে কি করবেন?
ওই যে গ্যারান্টি আছে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন নেটওয়ার্ক ইস্যুর জন্য। মানে আপনার একটা আপনার একটা ফোন আমার টাকা, মানে আমার টাকায় আপনি একটা ফোন নিয়ে যেতেছেন আপনার টাকা দিয়ে, কিন্তু এই ফোনে তিরিশ দিন লাইব্রেরি আমি নিতেছি, তাহলে বুঝতে হবে যে আমি কোন জায়গায় মানে কতটা কনফিডেন্স আছে আমার একটা প্রোডাক্টের উপর।
চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ, তিরিশ দিনের ভিতরে নেটওয়ার্ক ঝামেলা করলে আপনিও মানে রিপ্লেস করে নিতে পারবেন।
গ্যারান্টি হবে, রিপ্লেস রিপ্লেস করতে পারবেন। আর ভিডিও ভিডিও তো আছে, ভিডিওতে এভিডেন্স আছে।
ওকে আচ্ছা, অবশ্যই, তবে সেটা যৌক্তিক থাকতে হবে।
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই। তো Pixel seven pro without box বারো একশো,
যেমন আমি কালকে একটা পাওয়ার ব্যাংক বাসুসের এক দোকানে নিলাম, চার্জে লাগাই দেখি তিন ঘন্টা লাগবে চার্জ হইতে।
আচ্ছা তিন ঘন্টা দেয়
এখন আমি তাকে ইয়ার কিনছি, মানে বাসুসেরটা কিনছি, ওইটা একশো এক ঘন্টা লাগছে, তো ওরা ইমোটটা তিন ঘন্টা।
বাস, হুম হুম তিন ঘন্টা
আমি কই ভাই তাহলে এই চার্জার নিয়ে আমার কোনো লাভ আছে? পরে উনি অনেক ট্রাই করছে কিন্তু আর প্রুভ করতে পারে না।
ই প্রুফ করতে পারে না, পাকা ব্যাক করে দিয়ে বাদ হয়েছে।
পরে আমাকে টাকা ব্যাক দিছে দুই হাজার টাকা। এইটাই যৌক্তিক থাকতে হবে।
এরকম অনেক কিছু বাধ্যবাধকতা থাকে, যৌক্তিক থাকতে হবে।
ওকে,
আর এটা হচ্ছে সেভেন প্রো, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার, আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার টাকা। ওকে ওকে,
পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা পিক্সেল লাভার তারা জানেন পিক্সেলের ক্যামেরা কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো হয়।
পেলোটি ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু একদম লো বাজেটের মধ্যে একটা চমৎকার একটা ডিভাইস, ফাইভ এ ফাইভ জি।
ওকে হ্যাঁ, আসলেও এইটার ক্যামেরাও দুর্দান্ত।
এটার ক্যামেরা দুর্দান্ত, এটা কিন্তু আপনি ফালাই দিতে পারবেন না। হ্যাঁ, এটা কিন্তু আপনি মানে অবহেলা করতে পারবেন না, এটা খুবই চমৎকার একটা device Pixel five A five G.
না না না, হ্যাঁ
হ্যাঁ, তো এটা এটা দেখতে পারেন, এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা five A five G, five A five জিটা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা Five A five G, ছয় একশো আঠাশ জিবি।
মাত্র five A five G আঠারো হাজার পাঁচশো টাকা, five A five G. Okay okay okay,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা পি থার্টি প্রো দেখাই, কতগুলা দেখেন P thirty pro মানে কতগুলা আছে আমাদের কাছে।
Huawei P thirty pro, P thirty প্রোর মেলা।
পি থার্টি প্রো মেলা যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে বক্স সাত আট নয় দশ, মানে দশটা পি থার্টি প্রো আপনি একটা দোকানে এসে দেখতে পারতেছেন। আমার মনে হয় যে অন্য কোনো দোকান আপনার এই অফার করবেন,
এটা হচ্ছে যাদের বাজেট কম, কার্ভ ডিসপ্লে দরকার, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ তারা এটা দেখতে পারেন অবশ্যই। আর এটা বক্স ছাড়া যদি নেন, বক্স ছাড়ার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা না, উনিশ পাঁচ ভাইয়া, উনিশ পাঁচ।
আর বক্স উনিশ পাঁচশো, আচ্ছা জান উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আর বক্স সহ যদি নেন, এই যে এরকম কেবল টেবল সব সহ আছে, বক্স সহ নিলে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
তাহলে একুশ হাজার পাঁচশো টাকা,
আর হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ, এরপর হচ্ছে ওপোর যাই, ওপোর ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই, ফাইন্ড এক্স ফাইভ প্রো।
আচ্ছা আচ্ছা, ওই এই যে হোয়াইট লাভার যারা
হ্যাঁ, হোয়াইট লাভার যারা, ব্ল্যাক লাভার যারা, সবার জন্য কিন্তু ইয়া আছে, অফার আছে।
আছে,
হ্যাঁ, তো এটা এটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই চমৎকার।
আজকে সাদা অফার
আজকে সাদা অফার দিব, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ ভাইয়া, উনচল্লিশ,
উনচল্লিশ, আচ্ছা উনচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম ফাইন্ড এক্স ফাইভ প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জি একদম যথেষ্ট ফ্রেশ কন্ডিশন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। ওকে ওকে,
যারা নিতে চান নিতে পারেন, কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
এরপর হচ্ছে Oppo Reno six Pro, Oppo Reno six Pro এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, খুবই চমৎকার ব্ল্যাক কালার গ্লোসি ফিনিশিং।
Reno six Pro
তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ভাই পঁচিশ করে দেন, পঁচিশ, twenty five K only.
পঁচিশ, আচ্ছা যান পঁচিশ করে দিলাম, যান পঁচিশ হাজার টাকা করে দিলাম, এ Twenty five K only. এরপর হচ্ছে Oppo Reno five Pro, Oppo Reno five Pro এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
Reno five Pro
Oppo Reno five Pro এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno five Pro।
মাত্র উনিশ পাঁচ, হুম
উনিশ পাঁচ, আচ্ছা যান উনিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম আজকের এই ভিডিওর জন্য, যান উনিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno five Pro, যথেষ্ট যথেষ্ট কালার ফোন আর কোয়ান্টিটি আছে।
ও উনিশ হাজার পাঁচশো টাকা, যথেষ্ট কালারফুল ফোন।
এরপর হচ্ছে Oppo হচ্ছে A three Pro, A three Pro এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে, খুবই চমৎকার, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, A three Pro
এটার প্রাইসটা কিন্তু বিশের নিচে থাকতেছে অবশ্যই, এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা এরকম চমৎকার একটা ফোন কিন্তু পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, চমৎকার একটা phone A three Pro.
এটা প্রো সিরিজ A three Pro, হ্যাঁ A three Pro, হ্যাঁ এটা দেখতে পারেন, একদম খুবই চমৎকার।
Okay okay okay,
এরপর হচ্ছে Xiaomi device দেখাই, Xiaomi ইয়া C V two, C V two এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ সিভি টু এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা হেডফোনটা জোস অবশ্যই।
Xiaomi C V C V two, হ্যাঁ, আর এটা হাতে নিলে হ্যান্ড ফিলটা জোস।
আর এটা কিন্তু ডাইনামিক আইল্যান্ডের মতো কিন্তু ইয়া আছে, আইফোনের মতো একটা ভাইব আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আইফোনের মতো একটা ভাইব আছে
তো এটা যারা নিতে চান নিতে পারেন, এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাইশ, আচ্ছা আঠাইশ হাজার টাকা করে দিলাম।
ভাই, আঠাইশ করে দেন। জি,
আর Xiaomi C V two, C V two হ্যাঁ।
C V two, ওকে,
তারপরে যদি কোনো কাস্টমার ভাই আপনার ভাইদের মানে ভিউয়ারদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কিন্তু ফোন করতে পারেন, হ্যাঁ মানে কথা বললে কিন্তু অবশ্যই আন্তরিকতার জায়গাটা কিন্তু আরো বেড়ে যায়, হ্যাঁ তো অবশ্যই ফোন দিয়ে আমাদের বিরক্ত করবেন, রমজান মাসের সমস্যা নেই, হ্যাঁ কারণ আপনাদের জন্যই সার্ভিস দেওয়াটা আমাদের।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাইয়া।
তো এটা হচ্ছে Poco F three, Poco F three আট একশো জিবি গেমিং ফোন, একশো বিশ হার্টজের ডিসপ্লে, মানে খুবই চমৎকার, অল ওভার পারফরমেন্স খুবই ভালো।
Gaming phone
তো এটার রেট আজকে থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা পোকো এফ থ্রি, হ্যাঁ পোকো এফ থ্রি আট একশো আঠারো, আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা করে দিলাম, আঠারো, আচ্ছা আঠারো করে দিলাম।
মাত্র উনিশ হাজার টাকা ভাই, আঠারো আঠারো করা যায় না ভাইয়া? আঠারোই করে দেন না ভাইয়া। হ্যাঁ ওকে,
এরপর হচ্ছে অ্যাকোয়াস আর সিক্স,
এই ফোনটা কিন্তু অনেকে কিনে থাকেন যাদের বাজেট কম, কিন্তু ফ্ল্যাগশিপ বেশ স্বাদ নেবেন।
অনেকে কিনে ফ্ল্যাগশিপ আর বারো একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন চিপলেট প্রসেসর, আমাদের কিন্তু কোনোটা ফোনে কি ওরকম ডট নাই, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন এগুলো কোনো ফোনে কিন্তু ডট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে অ্যাকোয়াস আর সিক্স।
তাহলে আঠারো পাঁচ,
আঠারো পাঁচ না ভাইয়া উনিশ করে দিতে হবে, উনিশ করে দিতে হবে।
উনিশ উনিশ, আচ্ছা উনিশই দিবেন দিবে, তবে ডট কিন্তু যেন না থাকে, ডট ছাড়া যেন পায় ভাইয়া।
আর ডট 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 থাকবে না ইনশাআল্লাহ, ডট ছাড়া পাবে অবশ্যই, অবশ্যই ডট ছাড়া পাবে, আপনি দেখিয়ে দিব ভাই, আমি দেখে দিব না কেন।
ওকে,
এরপর হচ্ছে LG velvet, LG velvet ছয় একশো আঠাশ জিবি,
velvet, এই চার বছর ধরে এই ভেলভেট ফোনটা আমি দেখি।
মানে এরা আমরাও বেচতেছি মুড়ির মতো যাইতেছে, মানে এটা কোনো কমপ্লেন নেই, হ্যাঁ খুবই চমৎকার, সবকিছু ওকে।
হ্যাঁ একদম চিকন চাকনের ভিতরে মানে কার্ভ ডিসপ্লে, সুন্দর ফোন আর কি।
তো এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো, আচ্ছা আঠারো করে দিলাম, জান আঠারো করে দিলাম।
আঠারো আঠারোই করে দেন ভাইয়া। ওকে, এই যে দেখছেন চমৎকার, পুরাই
এরপর হচ্ছে হনর ফিফটিন, হনর ফিফটি, এরা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইনটেক। মানে কি মানে এটা এটা কিন্তু ইনটেক না বললে কি ভুল হবো, হ্যাঁ এটা ইনটেক কি বলা ধরে use price.
intact phone but use price
তো এটার প্রাইসটা পাবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা,
ভাই চব্বিশ তেইশ পাঁচ করে দেন না ভাই, চব্বিশ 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 না ভাই চব্বিশ করেন ভাই।
তেইশ পাঁচ একদম যাই না, আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো করে দিলাম, আচ্ছা চব্বিশ করে দিলাম, যান চব্বিশ হাজার টাকা করে দিলাম। হ্যাঁ এরপর আমরা সনিতে যাই। হ্যাঁ Sony Xperia one mark five, sorry Xperia one mark three, Xperia one mark three কিন্তু কোয়ান্টিটি আছে আমাদের কাছে, এক্সপেরিয়া অ্যাভেলেবেল।
অ্যাভেল অ্যাভেল
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়া ওয়ান মার্ক থ্রি।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ করে দেন।
তেইশ করা যায় না, আমি এমনি অনেক কমা দিচ্ছি ভাই, চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ করে সেল হয়।
হ্যাঁ এটা আমি জানি জানি, সুযোগ পাইলে আর একটু সুযোগ নেওয়ার চেষ্টা অনেকেই করে, আমি কেন করবো না।
আচ্ছা চেষ্টা অনেকেই করে। আচ্ছা এরপর হচ্ছে Xperia ten mark four, Xperia ten mark four, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, with dual SIM, with dual SIM.
Ten mark four,
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র কত থাকবে আজকে বলেন তো?
এটার প্রাইস থাকবে সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো না, এটা থাকবে আর পাঁচশো টাকা দিয়েন চোদ্দ হাজার টাকা,
না না তাহলে তেরো হাজার আটশো দিয়েন ভাইয়া।
তেরো হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা যান আটশো আটশো করে দিলাম। এরপর ভাই আমরা একটা কোয়ান্টিটি সাগরে যাই। হ্যাঁ মানে এটা কি ভাই বলেন তো?
এটা
হ্যাঁ এটা হচ্ছে এক্স, হ্যাঁ এটা কিন্তু আমার মানে আমার দোকানেই, হ্যাঁ এটা হচ্ছে এক্সপিরিয়া ফাইভ, মানে কোয়ান্টিটি কিন্তু মানে বিশ তিরিশটা দেখে একটা নিতে পারবে।
মানে কি করছেন ভাই, সব ফোন আপনি মনে হয় ইয়া করছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর আমাদের প্রতিটা ফোন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এক্সপিরিয়া ফাইভ কি আজকে বারো নাকি?
এক্সপিরিয়া না ভাই বারো তো দেওয়া যায় না, না না এটা তেরো করে কত, এটা
বারো পাঁচ না ভাই, আর একটু বারো হাজার সাতশো করে দেন ভাই।
বারো হাজার সাতশো। আচ্ছা বারো হাজার সাতশো টাকা, এটা একদম ফ্লাশ সেল অফার। আমি এটা খুলে দেখাই, না দেখালে বুঝবেন না। হ্যাঁ মানে এটা কতটা ফ্রেশ না হইলে আমরা এই প্রাইসটা না দিই, ঠিক আছে? আপনি মানে নিতে বাধ্য হবেন এরকম একটা কথা। হ্যাঁ এই দেখেন মানে একটা ফোন আমি যে তেরো হাজার টাকা চাইছি ভাই, আপনি আপনিই বলবেন যেটা তেরো হাজার টাকার প্রতি মানে কোনো মানে বিক্রি আছে কিনা, তেরো হাজার টাকা আমি চাইছি।
মানে এটা হচ্ছে just A plus,
A plus আপনি পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন, কিন্তু এই প্রোডাক্টটা পাবেন না ভাই, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি।
A plus A plus
একদম এ প্লাস কন্ডিশনে, একদম এ প্লাস। আর সাদা ফোনে কিন্তু ডেন্ট স্ক্র্যাচ বেশি দেখা যায়, প্রত্যেকটা ফোন এরকম আছে, আপনি দেখে তারপর আপনার টাকা দিবেন, আবার না দেখলে আমার টাকা দেওয়ার দরকার নেই ভাই।
মানে প্রত্যেকটা ফোন এরকম আছে। হ্যাঁ ভাইয়া, ওকে ভাইয়া, তাহলে বারো হাজার সাতশো টাকা, সাতশো বলছি না, সাতশো পঞ্চাশ ভাইয়া।
হ্যাঁ আপনি দেখে টাকা দিবেন। বারো হাজার আটশো, আটশো বলছিলেন, আচ্ছা সাতশো পঞ্চাশ।
ওকে,
হ্যাঁ এরপর হচ্ছে আমরা লো বাজেটের ফোন দেখাই, Redmi eleven E, Redmi eleven E আট দুশো ছাপ্পান্ন জিবি।
eleven ই
হ্যাঁ এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র বারো,
বারো না, এটা আজকে দিয়ে দিলে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা আট জিবি। ওকে, চোদ্দ হাজার টাকা।
এরপর হচ্ছে ভিভো একটা ডিভাইস আছে, ভিভো এটা দেখতে হবে, Vivo Y twenty seven, Vivo Y twenty seven ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে ও Oppo Reno seven A, Oppo Reno seven A in display ফিঙ্গারপ্রিন্টের device.
Reno seven A
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র আর কত দিব আজকে বলেন?
পনেরো
পনেরো। আচ্ছা যান, পনেরো দিয়ে দিলাম। এই প্রথম আপনার কথা রাখলাম, যান পনেরো পনেরো দিয়ে দিলাম।
পনেরো।
In display fingerprint.
Okay, Y twenty two
Y twenty two, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
না ভাই, এটা বারো পাঁচ করে দেন ভাইয়া।
বারো পাঁচ, আচ্ছা যান বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম, বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো
এরপর হচ্ছে Oppo A seventy eight, Oppo seventy eight, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার।
eight, চোদ্দো হাজার, চোদ্দো পারবেন, বুঝতে পারছি আপনার ব্যবসা দেখে বুঝতে পারবেন।
আচ্ছা যান চোদ্দো চোদ্দো করে দিলাম যান। এরপর হচ্ছে এরপর সিভি ওয়ান দেখাই দিই।
সিবি ওয়ান আমার মতো হ্যাংলা পাতলা ফোন।
সিভি ওয়ান এইগুলো কিন্তু আমার মতো হ্যাংলা পাতলা, হ্যাঁ এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
আট দুশো ছাপ্পান্ন জিবি উইথ ফুল বক্স, আর চার্জ ব্যাকআপ বলেন খুব কিছু মানে খুব কিছু খুবই চমৎকার
আর ফোনটা হাতে নিলে মনে হয় না যে একটা ফোন হাতে নিছি, এতটা হ্যান্ডি ফোন, একটা বাটন ফোনের মতো ওয়েট।
এরকমই। হ্যাঁ এরকমই, এতটা হ্যান্ডি ফোন, ওয়েট এরকমই। তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সিপির সব থেকে চিকন চাকন ফোন এটা আর কি।
এটা হ্যাঁ একদম প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, প্রতিদিন জিম করে, হ্যাঁ আপনার মতো।
ওকে, এটা প্রতিদিন জিম করে এই ফোনটায়। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, কইলাম তো ভাই,
এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আর একটু কম, পঁচিশ করেন ভাই, পঁচিশ করে দেন ভাই।
আচ্ছা পঁচিশ পাঁচশো করে দিলাম জান, পঁচিশ, আচ্ছা যান পঁচিশ করে দিলাম। এরপর হচ্ছে আইফোন থার্টিন সিরিজে যাই, এটা হচ্ছে একশো আঠাশ জিবি আইফোন থার্টিন একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান নিতে পারেন।
আইফোন থার্টিন, হ্যাঁ আজকে কি পঁয়তাল্লিশ?
আজকে এটা রেটটা থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা, সরি আটচল্লিশ হাজার টাকা বা এটা দুই একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশনে।
না ভাইয়া, ছিচল্লিশ করে দেন ভাইয়া, সাতচল্লিশ করে দেন।
আচ্ছা যান সাতচল্লিশ হাজার টাকা করে দিলাম যান।
আইফোন টুয়েলভ,
আইফোন টুয়েলভ একশো আঠাশ G B with physical dual SIM, physical dual SIM, এটার রেটটা থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, একটু
আচ্ছা উনচল্লিশ করে দিলাম যান, আরো পাঁচশো, তা কত আটত্রিশ হাজার পাঁচশো।
না আরও পাঁচশো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যান আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম যান, আরো পাঁচশো যান না ভাই, আরো পাঁচশো যান।
আরও পাঁচশো, হ্যাঁ।
হ্যাঁ এরপর হচ্ছে iPhone eleven,
iPhone eleven colour আছে, তিনটা কালার,
কালার কোয়ান্টিটি আছে একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন সরি সিক্সটি ফোর জিবি দুইটাই আছে। সিক্সটি ফোর জিবি যদি নেন এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র তিরিশ হাজার টাকা। আর হচ্ছে একশো আঠাশ জিবি যদি নেন এটার প্রাইসটা থাকবে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার।
আর এটার হচ্ছে লাল কালারটার হচ্ছে ডিসপ্লে, মানে ডিসপ্লে চার নন পার্ট চলে আসছে, হ্যাঁ এটার জন্য এটার প্রাইসটা থাকবে একদম ফ্ল্যাট তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এজন্য
তিরিশ না উনত্রিশ করে দিলাম জান, উনত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন রেড কালার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে।
তিরিশ, উনত্রিশ, একদম আমার শার্টের সাথে ম্যাচিং ম্যাচিং।
আর শার্টের সাথে ম্যাচিং, পাঞ্জাবির সাথে ম্যাচিং।
হ্যাঁ, ইলেভেন প্রো,
হ্যাঁ আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি কালার কোয়ান্টিটি কিন্তু আছে বরাবর মতো। আর ইলেভেন প্রো কিন্তু যারা নিবেন একদম মানে কি আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দুইটাই কিন্তু বেছে নিতে পারবেন।
আচ্ছা ইলেভেন প্রো ইলেভেন
ইলেভেন প্রো, হ্যাঁ ইলেভেন প্রো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এগুলোর প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা যান।
না ছত্রিশ পাঁচ ভাইয়া, ছত্রিশ পাঁচ।
আর সাতত্রিশ করে দিলাম জান, এটা এটা থাকেই না ভাই। হ্যাঁ এত এত একটা বড় একটা প্রোডাক্ট মানে লাভই থাকে না।
আচ্ছা আচ্ছা, যাক ডান।
হ্যাঁ তারপর হচ্ছে আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটা প্রাইসে থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা, ফ্ল্যাট পঞ্চাশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন GB, two fifty six G B, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কালার কোয়ান্টিটি বরাবরের মতো দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল আছে, নিতে পারেন।
তারপর টুয়েলভ প্রো, হুম, ফ্ল্যাট two fifty six G B. ওকে ওকে ওকে, এটা কি এই কাস্টমারের ফোন নাকি?
এটা কাস্টমার, এটা আমার ভাই নিছিল চালানোর জন্য, হ্যাঁ তো ও নিয়ে আবার দিয়ে গেছে, ছবিগুলো ডিলিট করা হয়নি আর কি, ছবিগুলো ডিলিট মারতে হবে।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, x,
তো এটা হচ্ছে iPhone X X S, iPhone X S দুশো ছাপ্পান্ন জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, গোল্ড কালার, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা গোল্ড কালার, fresh condition.
হ্যাঁ আর battery সবগুলোরই অ্যাভারেজ থাকবে নাইনটির আশেপাশে, এর উপরে থাকবে না।
Okay okay,
আর মোটামুটি তো সব ফোনই দেখাই দিলাম আজকে কিন্তু।
হ্যাঁ, আপাতত এ পর্যন্তই। সকলকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আলহামদুলিল্লাহ একটু বলে দেন ভাইয়া।
আর কুরিয়ার সার্ভিসের বিষয়টা তো বলি নাই। কুরিয়ার সার্ভিসের বিষয়টা হচ্ছে যারা ঢাকার বাইরে কুরিয়ারে নেবেন তাদের জন্য থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি, আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট কুরিয়ার করে থাকি। এগুলো আমাদের রেকর্ড আছে, চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি আপনার আপনার হাতে ইনশাল্লাহ।
ওকে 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 ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।